আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ইমানি দ্বীনি ভাই বোনেরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সদকাতুল ফিতর কি, কিভাবে আদায় করব, কি দিয়ে আদায় করব, কাদের উপর সদকাতুল ফিতর ওয়াজিব। প্রথমে আমাদেরকে জানতে হবে সদকাতুল ফিতর কি। সদকাতুল ফিতর হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক তহুরাতান লিসাইম মিনাল লাগভি ওয়ার রাফস। আমরা রমজানের মোবারকে রোজা রাখতে গিয়ে অনর্থক কথা বার্তা, ত্রুটি বিচ্যুতি যা হয়েছে সেগুলোর পরিপূরক হলো সদকাতুল ফিতর। সদকাতুল ফিতরের গুরুত্ব এবং তাৎপর্য কি? সদকাতুল ফিতর সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিসে নববীর মধ্যে ইরশাদ করেছেন, আন আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা ফারাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি। এই হাদিসে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্র অর্থাৎ সাদাকাতাল ফিত্র ফরজ করেছেন বা ওয়াজিব করেছেন। তাহলে সদকাতুল ফিতরের কত গুরুত্ব! এই সদকাতুল ফিতর, এখানে আরেকটি বিষয় রয়েছে, শরীয়ত আল্লাহ যেমন ফরজ করতে পারেন, আল্লাহ পাকের নির্দেশনায় আল্লাহ পাকের প্রদত্ত ক্ষমতায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ ওয়াজিব করতে পারেন, যেহেতু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারা আলাইহিস সালাম। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্র বা সাদকাতাল ফিতর ওয়াজিব করেছেন আমাদের উপর। এখন আসুন আমরা কি কি দিয়ে আমরা সদকাতুল ফিতর আদায় করতে পারি সে বিষয়ে হাদিসে পাকের দৃষ্টিভঙ্গি কি। নবী পাক সরওয়ারে কায়নাত রহমতুল্লিল আলামিন বলেছেন, সাআম মিন তামরিন আও সাআম মিন শাইরিন আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কবীরি মিনাল মুসলিমিন। এই হাদিসে পাকের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, সাআম মিন তামরিন, একসা পরিমাণ খেজুর, আও সাআম মিন শাইরিন অথবা একসা পরিমাণ জব, আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি, প্রত্যেক বন্দার উপর, স্বাধীন হোক পরাধীন হোক, পুরুষ হোক নারী হোক, ছোট বড় সকল মুসলমানদের উপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি ওয়াজিব করেছেন। আমাদেরকে জব দিয়ে দিতে হবে অথবা আমাদেরকে খেজুর দিয়ে দিতে হবে। অন্য হাদিসের মধ্যে রয়েছে কিসমিসের কথা রয়েছে, মোনাক্কার কথা রয়েছে। আরেকটা হাদিসের মধ্যে রয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আও নিসা সাইমিন কামহিন, অথবা অর্ধসা গম দিয়ে তোমরা জাকাতুল ফিতর আদায় করো। তো অর্ধসা গমের বর্তমান আমাদের বাজারজাত, আমাদের বাজার মূল্য, গমের পরিবর্তে আমরা গমের যে আটা রয়েছে আটাকে আমরা মূল্য ধরে আমরা সদকাতুল ফিতর আদায় করি বাংলাদেশে এবং অন্যান্য বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে। তো আমাদের বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন আমাদের এই হাদিসের মধ্যে যেই সমস্ত জিনিস দিয়ে সদকাতুল ফিতর দেওয়া জায়েজ উত্তম বলেছেন, সেই জিনিসগুলোকে ভাগ করে খুবই সুন্দর একটি ফয়সালা দিয়েছেন। যেমন কিশমিশ, কেউ যদি কিশমিশ দিয়ে দিতে চায় সেটিও দিতে পারবেন, জব দিয়ে দিতে চাইলে সেটিও দিতে পারবেন, ফনির দিয়ে দিতে চাইলে সেটিও দিতে পারবেন। তো আমাদের বর্তমান বাংলাদেশে দরিদ্র মুসলমানদেরকে আপনি কিশমিশ বা খেজুর এগুলোর চেয়ে আপনি যদি টাকা দেন, তার সমপরিমাণ মূল্য টাকা দেন, সেটি অনেক কাজে আসবে। এজন্য ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন জিনিসের পরিবর্তে, দ্রব্যের পরিবর্তে টাকাও ফিতরা হিসেবে দেওয়া যাবে। তো আমাদের বাংলাদেশ ইসলামিক ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা একটা এই সুন্দর তালিকা পেয়েছি। আমাদের শরিয়া বোর্ড অর্থাৎ আমাদের জাকাত বোর্ড বা আমাদের যে ইসলামিক ফাউন্ডেশনের শরিয়া বোর্ড রয়েছে, তারা বাজার মনিটরিং করে যেই বিষয়গুলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্রব্যগুলো দিয়ে জাকাত সাদকাতুল ফিতর দেওয়ার কথা বলেছেন, সে সদকাতুল ফিতর হিসেবে জব হিসেবে যদি আপনি দিতে চান চারশো টাকা তার মূল্য, অথবা সেই পরিমাণ জব। কিশমিশ আপনি যদি ফিতরা হিসেবে দিতে চান তার মূল্য যদি দিতে চান একুশশো পঁয়তাল্লিশ টাকা, খেজুর যদি দিতে চান চব্বিশশো পঁচাত্তর টাকা, ফনিরের হিসাব করে যদি আপনি ফিতরা দিতে চান একুশশো সত্তর টাকা। আর সবচেয়ে যেটি সাধারণভাবে আমাদের জন্য সহজ, যেটি গম, যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গমের কথা বলেছেন, গমের আটা, আটার সমমূল্য অর্ধসা। তো অর্ধসার মূল্য হলো আমাদের বাংলাদেশে, বিশেষ করে আমাদের বাংলাদেশের মধ্যে দুই কেজি পঞ্চাশ গ্রাম, একসা পরিমাণ হলো চার কেজি একশো গ্রাম, অর্ধসা পরিমাণ হলো দুই কেজি পঞ্চাশ গ্রাম। এই অর্ধসা পরিমাণ দুই কেজি পঞ্চাশ গ্রাম আটার মূল্য বর্তমান বাজার মূল্য হিসেবে ইসলামিক ফাউন্ডেশন নির্ধারণ করেছেন একশত পনেরো টাকা। আমাদের আঞ্জুমান শরিয়া বোর্ড তারাও এটা নির্ধারণ করেছেন একশত পনেরো টাকা। অতএব আপনি সদকাতুল ফিতর হিসেবে দ্রব্য দিতে পারবেন, বিভিন্ন জিনিস সেগুলো দিতে পারবেন, একসা বা অর্ধসা, অথবা আপনি তার সম পরিমাণ মূল্য টাকা সদকাতুল ফিতর হিসেবে দিতে পারবেন। শরীয়তের আলোকে এটি জায়েজ। আসুন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা ফরিয়াদ জানাই, আল্লাহ আমাদের যেন সদকাতুল ফিতর যথাযথভাবে আদায় করে আমরা যেন গরিবদের পাশে দাঁড়াতে পারি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।